يا أيها الذين آمنوا إن تنصروا الله إن تنصروا الله.
বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নূরের বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, Seek Prophet's permission when you leaving his gatherings. নবীর মজলিস থেকে বের হওয়ার সময় তার অনুমতি গ্রহণ করো। চলুন এই আয়াত সম্পর্কে আরেকটু জেনে আসি আব্বার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই আয়াতে সূরা নূরের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি। মুমিন হলো তারা যারা আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান রাখে, এবং এরা যখন তোমার মজলিস থেকে চলে যেতে চায় তখন তারা যেন অনুমতি নেয়। যারা অনুমতি নেয় তারা খুবই ভালো এবং তাদের জন্য রয়েছে অনেক সুসংবাদ। এই আয়াতের মাধ্যমে এটা আমরা জানতে পারছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে কেউ বসে নিজের ইচ্ছা হলো তো চলে গেল এমনটি না করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুমতি নিয়ে যেন তারা যায়।
জি,
এরা এরাই মুমিন এবং এরাই উত্তম। এদের জন্য আল্লাহ তাআলা অনেক সুসংবাদ রেখে দিয়েছেন।
এমনিই তো যদি কোনো এল্ডারলি পিপুল বা রেসপেক্টেড পিপুলের গ্যাদারিং থেকে শুধু শুধু চলে যাওয়া, না বলে কয়ে চলে যাওয়া তো একটা আদবের খেলাফ।
হুম হুম রাইট,
সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিস থেকে তো এটা যাওয়া একেবারেই যায়ই না।
সমীচীন না, সমীচীন না।
জি জি আব্বা, আমরা প্রশ্নে চলে যাচ্ছি।
হুম
প্রথম প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি জানতে চাচ্ছিলাম যে তাহাজ্জুদের নামাজের সেজদায় এবং সুন্নত নামাজের শেষ বৈঠকে কোরআনের দোয়া পড়া যাবে কি? তাহাজ্জুদ এবং সুন্নত নামাজের শেষ বৈঠকে বৈঠকে কোরআনের।
হুম পড়া যাবে, পড়া যাবে। তো সাজদার মধ্যে পড়া সবচেয়ে ভালো, এবং যত দোয়া ইচ্ছা হয় সাজদার মধ্যে করা উচিত। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়া কবুল করেন। দোয়া কবুলের ব্যাপারে আল্লাহ বলেছেন যে উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমাকে ডাকো মানে দোয়া করো, আস্তাজিব লাকুম আমি দোয়া কবুল করব, সাড়া দেব তোমাদের ডাকে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করা সাজদার মধ্যে সবচেয়ে উত্তম। বৈঠকের মধ্যেও দোয়া করতে পারে না তা না, করতে পারে, কিন্তু বৈঠকের দোয়ার চাইতে সাজদার দোয়া আরো বেশি ভালো।
জি, সেকেন্ড কোশ্চেন করেছেন মোহাম্মদ শাহিদুল্লাহ ফ্রম ইউএসএ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। We know Hazrat Musa talked to Allah subhanahu wa ta'ala in the mountain Tur and Muhammad peace be upon him talked to Allah subhanahu wa ta'ala during Miraj. But we saw in Suratul Shura, uh, Shura ayat nong fifty, ayat number fifty-one that Allah subhanahu wa ta'ala doesn't talk to a live person directly. Could you please explain the matter to remove confusion?
আমার মনে হয় এটাতে কনফিউশনের কিছু নাই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এটা খাস বৈশিষ্ট্য ছিল যে তিনি আল্লাহর সঙ্গে কথা বলতেন, আল্লাহও তার সঙ্গে কথা বলতেন। মুসা Kalimullah, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সঙ্গে কথা বলনেওয়ালা নবী ছিলেন।
No. হুম, জি।
এটা তার নিজস্ব একক বৈশিষ্ট্যই বলা যায়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মেরাজের সময় আল্লাহ তাকে কিছু বলেছেন বলেও জানা যায়, এবং তার দ্বারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সমকক্ষতা প্রমাণ হয় না। এবং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কালিমুল্লাহ বলা হয়, মানে আল্লাহর সঙ্গে কথা বলনেওয়ালা, বেশি কথা বলেছেন তিনি আল্লাহর সাথে, এবং খুব নির্ভীকভাবে কথা বলেছেন। আমি দেখে হয়রান হয়ে যাই মাঝে মাঝে, খুব নির্ভীকভাবে কথা বলেছেন যে আল্লাহ তুমি কি আমাদেরকে ধ্বংস করে দেবা, আমরা তো বুঝি নাই, এর জন্য আমাদের উপরে তুমি
এবং সামটাইমস মুসা আলাইহিস সালাম তো আল্লাহ বলেছেন যে তুমি দেখতে পারবা না, কিন্তু উনি বলছেন যে আমি পারবো। <laughs> থিংস are going like, মানে এত চাইল্ডিশ, মানে এত আবদারের কথাবার্তা উনি বলেছেন।
হ্যাঁ, আল্লাহ বলেছেন যে লান তারানি, তুমি আমাকে দেখতে পারবা না।
আলহামদুলিল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে আমি পারবো, আমি চেষ্টা করে দেখি। তো রাসূলুল্লাহ আল্লাহ তাআলা তাজাল্লি দিয়েছিলেন পাহাড়ের উপরে, মানে তার এক ঝলক নূরের দিয়েছিলেন, তাতেই পাহাড়টা একেবারে মানে সুরমায় পরিণত হয়ে গিয়েছিল। এবং মুসা আলাইহিস সালাম নিজেও বেহুশ হয়ে পড়ে গেছিলেন।
হুম
বেহুশ হয়ে পড়ে যাওয়ার পরে তাকে যখন হুশে আনা হইল, তিনি যখন আসলেন, হুশ হইলেন, সে সময়ও তিনি সে সময় তিনি খুব যে ভয় ডর করে কথা বলেছেন তা না, অবশ্য আদবের সঙ্গে কথা বলেছেন, এতে কোনো সন্দেহ
জি না, that is definitely. But Allah সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামের ক্ষেত্রে একটা স্পেশাল মানে আচরণ যেটা অন্য কারোর সাথে ওনার আল্লাহর ছিল না।
হ্যাঁ না না নিশ্চয় ঠিক।
জি জি
মুসা আলাইহিস সালামের দিলের অবস্থা তো আল্লাহ জানতেন।
জি
উনি খুব আপন মনে করতেন আল্লাহকে, খুব আপন মনে করতেন, বন্ধু মনে করতেন আল্লাহকে, এবং আল্লাহর কাছে কিছু বলতে উনি সংকোচ করতেন না, হেজিটেট করতেন।
জি আল্লাহর দয়ার পার্টটা এবং জেনারেসিটিটা ওনার কাছে হলো গিয়ে একমাত্র জানা ছিল আমার মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর আল্লাহও তার ব্যাপারে অনেক কনসিডার্ড ছিলেন। আল্লাহ তার তাকে কোনো ব্যাপারে ভৎসনা করেন নাই, বরং যা উনি চেয়েছেন, যেটা সম্ভব সেটা আল্লাহ দিয়েছেন, এবং যেটা দেওয়া তার জন্য ঠিক হবে না সেটা তো আল্লাহ দেন নাই।
না।
কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লেগেছিলেন আল্লাহর সাথে।
জি। ও, তো উনি বলেছেন যে এলাইভ পার্সন তো ডিরেক্টলি আল্লাহকে দেখতে পারে না, সো how it happened? উনি একটা যে ওনারা তো এলাইভ ছিলেন, তো এখানে কি এলাইভ পার্সন আর এলাইভ প্রফেটের মধ্যে কিছু ডিফারেন্ট, মানে এটা
সেটা না, আসলে আসল ব্যাপারটা হলো কি যে উনি তো, ওনাকে তো আল্লাহ দেখা দেন নাই, উনি ওটা সহ্য করতে না পেরে পড়ে গেছেন, বেহুশ হয়ে পড়ে গেছেন।
না, উনি টকের কথা বলেছেন, সরি, টক মানে কথা বলতে পারেন আল্লাহর সঙ্গে, জীবিত অবস্থায় মানুষ।
হুম হুম
তো সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মুসা আলাইহিস সালাম কিভাবে কথা বললেন?
এটা আল্লাহ তাআলা চাইলে, আল্লাহ তাআলা যাকে অনুমতি দেন সে তো অবশ্যই বলতে পারে।
পারমিটেড। জি জি
সব গোটাটা হলো আল্লাহর হাতে। আল্লাহ মেহরবানি করে তাকে অনেক ছাড় দিয়েছেন, অনেক ছাড় দিয়েছেন না বলে বলবো যে সুযোগ দিয়েছেন, সুযোগ দিয়েছেন আল্লাহ।
জি সুযোগ দিয়েছেন। জি জি। আব্বা তৃতীয় প্রশ্ন করেছেন জুনায়েদ খান অর্ক, পোর্ট ভিলা ভানুয়াতু থেকে। উনি জানতে চেয়েছেন যে আসসালামু আলাইকুম, বিভিন্ন দেশের মুদ্রায় রাষ্ট্রপ্রধানদের যে ছবি থাকে, এই ছবি থাকাটা কি জায়েজ আছে নাকি এটা গুনাহ হবে?
সেটাই গোনা হবে মানে বোঝা যাচ্ছে যে ইমানদার লোক, কিন্তু এরা তো আসলে ইমানদারি না। সুতরাং তার গোনা হওয়া না হওয়া, জায়েজ না জায়েজের প্রশ্ন খুবই একটা গুরুত্ব বহন করে না।
জি। ও আচ্ছা, তাই তো। যদি আব্বা ইসলামিক কান্ট্রিতে কোনো মুসলিম রাষ্ট্রপ্রধানের ছবি কি থাকে না?
হুম হুম সেটা থাকে, এবং সেটা যদি ও ওখানে নিয়ম মতো মানে ইসলাম প্রতিষ্ঠিত থাকে, আর সেখানে অবশ্যই শোরা থাকবে, তারা যদি সম্মতি দেয় তাহলে সে করতে পারে, দিতে পারে।
ও আচ্ছা, জি জি। আসসালামু আলাইকুম সিস্টার, আমার প্রশ্ন হচ্ছে আজান এবং ইকামতের মাঝখানের সময় দোয়া কবুল হয়, এটা কিভাবে সম্ভব বাসায় বসে? কেননা আমরা মহিলারা তো মসজিদে যাই না, এবং এই সময় আমি কানাডা থেকে বলছি, এখানে তো অনলাইনেও সময় পাওয়া যায়, তাই দেখে নামাজ পড়া হয়, এই সবটা কিভাবে করা যায়? মানে উনি মমতাজ বেগম টরন্টো থেকে করেছেন। উনি বলছেন যে মহিলাদের মানে ইকামত আর নামাজের আজানের মাঝখানে যে দোয়াটা কবুল হওয়ার টাইম, এটা মহিলারা ঘরে বসে কিভাবে অ্যাচিভ করতে পারে?
পারে। এবং এটা তো সময়ের ব্যাপার, সময় এখানে মসজিদে হাজির হতে হবে এমন কথা তো বলা হয়নি, বলা হয়নি এমন কথা, মসজিদে হাজির হতে হবে এমন কথা বলা হয়নি।
হুম জি
এবং আজান হয়ে যাওয়ার পরে পরে ইকামত পর্যন্ত যে সময়টা, এই সময় দোয়া কবুল হয়। তো মহিলারাও কিন্তু জামা জামাতে যেতে পারেন, মহিলাদেরও ব্যবস্থা থাকা উচিত মসজিদের মধ্যে, যেখানে মহিলারা দাঁড়াবে, মহিলারা নামাজ পড়বে, এমন ব্যবস্থা থাকা দরকার।
হুম। জি জি
আমাদের দেশে একেবারে ঢালাওভাবে বলে দেওয়া হয় যে মহিলারা যেতে পারবে না। তো সেখানে মহিলাদের যদি জীবনের আশঙ্কা থাকে, মান সম্মান খর্ব হওয়ার আশঙ্কা থাকে, তাহলেই কেবল তারা যাবে না, নইলে তারাও যেতে পারে। আর আর তাছাড়া এই দোয়া করার জন্যে মসজিদে যাওয়া না যাওয়ার শর্ত লাগানো হয়নি।
আচ্ছা জি।
দোয়া করতে পারেন, যে কেউ দোয়া করবে, আল্লাহ কবুল করবেন।
হুম।
দোয়া কবুল হওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস হলো তিনি যেন, দোয়া করনেওয়ালা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য সব কাজ করেন এবং আল্লাহর সন্তুষ্টির জন্যেই দোয়া করেন, আল্লাহর কাছ থেকে রহমত পাওয়ার আশায়, মাগফিরাত পাওয়ার আশায় দোয়া করেন।
জি।
আল্লাহ আমাদের সকলকে তার পছন্দের বান্দা বান্দিতে পরিণত করুন।
আল্লাহুম্মা আমিন। আর দোয়া কবুলের তো আরো অনেক সময় দেয়া আছে যে যেগুলির সময় মহিলারা ঘরে বসে বা যে কোনো জায়গা থেকে অ্যাচিভ করতে পারে, এটা ছাড়াও
হুম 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 দোয়া করার জন্য এগুলো বলা হয়েছে তা ঠিকই, এগুলো বিশেষ অবস্থার কথা বলা হয়েছে যে এই সময়টা আল্লাহর রহমতের দৃষ্টি প্রবল থাকে, কিন্তু আসলে দোয়া করলেই কবুল করেন আল্লাহ তাআলা, দোয়া করলে আল্লাহ কবুল করেন।
কবুল হয়ে যায়। জি জি।
এটার জন্য
আব্বা, তুমি আমাকে সব সময় ওই যে একটা স্টেজে যখন আমি খুব ওয়ারিড হয়ে গেলাম যে আমি তো এটা করি নাই, তো আমি বৃহস্পতিবারে শুক্রবারে রাত্রে আমি সূরা কাহফ পড়ি নাই, এবার বলি নাই, তো এখন এটা কিভাবে হবে এই সপ্তাহে? তা আমি যখন খুব ওয়ারিড, তুমি বললা যে আল্লাহর কাছে দোয়া করতে হয় না, মানে দোয়া কবুল মানে দোয়া করতেই হবে এমন কোনো কথা নেই, কারণ আল্লাহ হচ্ছেন লাতিফুম বেবাদিহি। এটার অর্থ হচ্ছে আল্লাহ তার বান্দার ডাকের অপেক্ষায় বসে থাকেন না, বান্দার ডাকের আগেই আল্লাহ হাজির হয়ে যায়। সুতরাং আমরা কতটুকু বুঝি না বুঝি, কতটুকু মনে থাকলো না থাকলো, এইটার উপরে বেস করে মানুষের কোনো ক্ষতি হয়ে যায় যা প্রয়োজন সেটা আল্লাহ দিবে না, এটা কখনো হয় না।
হুম ঠিক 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 বলেছ।
জি। আসসালামু আলাইকুম মোহতারাম, আমার প্রথম ছেলে সন্তান প্রথম ছেলে সন্তান বন্ধুদের সাথে নেশায় আসক্ত হয়ে পড়েছে বেশ বহু বছর আগে। আমি আমার বাচ্চাটাকে কোনো রিহ্যাবে দেইনি, যদিও অনেকে আমাকে পরামর্শ দিয়েছিলেন রিহ্যাবে দিতে, কিন্তু রিহ্যাবে প্রচুর কষ্ট দেয়, মারধর করে করে বলে আমি শুনেছি। তাই আমি নিজের কাছে রেখেই সংশোধন করার চেষ্টা করছি, কিন্তু এখন আমার ছেলেটা সীমা লঙ্ঘনের পর্যায়ে আছে, পরিবারের অন্যান্য সদস্যরা অনিরাপদ তার কাছে। আপনার কাছে পরামর্শ চাই, কি করব এই সন্তান আমি রিহ্যাবে দিব নাকি ঘরে রেখে কিছু করার আছে যা আমার ছেলেটাকে সুস্থ করে দিবে?
আপনাকে দুই পথই অবলম্বন করতে হবে। আপনি খুবই পজিটিভভাবে ছেলের সঙ্গে কথা বলেন, ব্যবহার করেন এবং তার প্রতি কখনো বিরূপ হবেন না। আল্লাহর সন্তুষ্টির জন্য আপনি আল্লাহ যেন তাকে সুন্দর করে দেন, স্বাভাবিক করে দেন, সেই জন্য আপনি দোয়া করেন। দোয়াই হচ্ছে সবচেয়ে বড় কথা। তারপরে আপনি যদি তাকে নিজের বাসায় রেখে সংশোধন করার চেষ্টা করেন, সেটিও করবেন। এবং রিহ্যাব সবগুলোই যে খারাপ হবে তা না, এবং তারা মানুষকে এভাবে মার মারধর করে না যেটা সেই লোকটার সংশোধনের পথে অন্তরায় হতে পারে, সেটা করে না। আপনি যদি ভুল শুনে থাকেন তাহলে হয়তো ভুল শুনেছেন, অথবা এটা একটা কচিত জায়গা যেখানে এটা হয়েছে, সব জায়গায় হবে এমন কোনো কথা নাই। রিহ্যাবে যদি থাকে তাহলে তার সংশোধনের সম্ভাবনা বেশি থাকে, প্রোভাইডেড যে সে নিজে সংশোধন হতে চাইবে। আপনি তাকে বুঝাবেন যে সে যেন আল্লাহর কাছে চায় যে আল্লাহ এই অবস্থার উত্তরণ ঘটাতে আপনি আমাকে সাহায্য করুন। সন্তান যদি চায় যে সে ভালো হবে, তাহলে আপনার চেষ্টাও কাজে লাগবে, রিহাবের চেষ্টাও কাজে লাগবে। এটা তাকে চাইতে হবে এবং এইটা বোঝানো দরকার যে আব্বা, তোমার তো যে বন্ধুবান্ধব আছে যারা নেশা করে, তাদের সঙ্গে তুমি যদি মেশো তাহলে শুধু দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবা তা না, আখেরাতেও ক্ষতিগ্রস্ত হওয়া হতে হবে। এই জন্য আখেরাত যেন ক্ষতি আখেরাতে ক্ষতিগ্রস্ত হতে না হয় তেমন আচরণ তুমি করো। খুব ধৈর্যের সঙ্গে বাপ মাকে এই সন্তান ডিল করতে হবে।
আব্বা, আমি তোমাকে দেখেছি যত বড় বিপদ আসতো, মানে যে কোনো সময় যা যে ব্যাপার নিয়েই হোক, তুমি সঙ্গে সঙ্গে কোরআন খুলে বসে যেতা, পড়তা ওই বিপদটার জন্য।
রাইট, সেটা আমি এখন
এবং তোমাকে আল্লাহ যত বড় বড় বিপদ, মানে অ্যাপস এটা থেকে উত্তোলনের মানে ওভারকাম করার কোনো, রিড অফ করার কোনো ওয়ে নাই, ওইটাও তুমি ওভারকাম করে ফেলছো।
আলহামদুলিল্লাহ আমার ইয়াকিন দিয়েছেন আল্লাহ তাআলা আমাকে যে আল্লাহই মুকাল্লিবুল কুলুব, মুকাল্লিবুল কুলুব, আল্লাহ মানুষের হৃদয় পরিবর্তনকারী, এতে কোনো সন্দেহ নেই। সেই জন্য আমি যখনই কোনো অসুবিধা তখনই আমি কোরআন শরীফ নিয়ে বসি।
জি, আমি দেখেছি অনেক অনেক অনেক।
কোরআন এবং কোরআন পড়লে আমি কোনো ব্যাপারে আজ পর্যন্ত নিরাশ হতে হয়নি আমাকে, এবং আমার ইচ্ছা অনুযায়ী আল্লাহ দোয়া কবুল করেছেন, এটাই আমি পেয়েছি।
জি,
এই জন্য আমার ইয়াকিন হয়ে গেছে এ ব্যাপারে যে আল্লাহ সাহায্য করবেন, সবর করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি
কুল হুয়ার রহমান ও আমান্না বিহি ও আলাইহি তাওয়াক্কালনা, তিনি রহমান, আর কিছু লাগে না। আমান্না বিহি, আমি সেই রহমানের প্রতি আমরা ঈমান আনলাম। আমান্না ও আলাইহি তাওয়াক্কালনা, এবং তারই উপরে আমরা তাওয়াক্কুল করলাম। এই তাওয়াক্কুল করা খুব দরকার এবং মনে প্রাণে বিশ্বাস করা দরকার যে আল্লাহ সাহায্য করবেন।
জি জি।
আসসালামু আলাইকুম শায়েখ, আমি ভীষণ উদ্বিগ্ন আমাদের দেশের বর্তমান প্রজন্ম নিয়ে। আপনার কাছে দোয়া চাই এ ব্যাপারে, দোয়া চাই এ ব্যাপারে, এবং আপনি যদি সামানিয়া আপুকে দিয়ে আমাদের দেশের বাচ্চা মেয়েদের ইসলামিক গাইডেন্সের উপর কিছু শিক্ষা ব্যবস্থা করে দিতেন তাহলে এত খুশি হতাম যে বলে বোঝানো মুশকিল। আমি আপনাদের স্ক্রিনে দেখা নাম্বারে সামান সামানিয়া আপুর সাথে এ ব্যাপারে যোগাযোগ করে অনুরোধ করেছিলাম, কিন্তু তিনি বলেছেন আমি পারবো না। এই কথাটা ওনার তোমার কাছে বলে দেওয়া কি ঠিক হইল?
না, উনি সব স্পষ্ট করে বললেন এই জন্য যে উনি কোনো সমাধান পেতে পারেন, এই বিশ্বাস নিয়ে বলেছে। তো
কিন্তু আমার বিশ্বাস আপনি যদি সামানিয়া আপুকে কিছু করতে বলেন তাহলে তিনি আপনার কথা ফেলবেন না। ছোট ছোট মেয়েরা, ওনার সমস্যা হচ্ছে ছোট ছোট মেয়েরা যে টিকটক করে নানা রকম নাচ গান থেকে ইন্সপায়ার্ড হয়ে, সেগুলি কি ইসলাম সম্মত? অর্থাৎ ছোট বলে কি ওদের আমল নামায় এগুলি গুনাহ উঠবে না? নজরুল ইসলাম, দুবাই।
না,
টিকটক করে মানে বুঝেছো তুমি, নাচ গান করে, ছোট ছোট ক্লিপ দেয়।
মানে ওটা কোনো কোনো অ্যাপ এরকম আছে, সেই অ্যাপের সঙ্গে সম্পৃক্ত থাকে তারা, সেটা ঠিক না, খুবই ক্ষতিকর এটা।
জি জি অ্যাপ আছে। জি।
কিন্তু আল্লাহ যদি
এই আব্বা একটু দাঁড়াও, এই মেয়েরা এদিকে আসো তো, এদিকে আসো তোমরা, এই যে শোনো তো এই উত্তর, ওরা আব্বা টিকটক করে, এদিকে আসো।
এখানে কথা বলো, তোমরা যে কথা বলো না, এই কথা শোনা যায়, তবে
না, আমরা টিকটক করি না।
না টিকটক, এই যে টিকটক যে করে, যে শোনো আব্বা কি বলতেছে, আব্বা বলো টিকটকের ব্যাপারে বলতেছে, শোনো তোমার বড় আব্বা কি বলে।
তাহলে প্রোগ্রাম করা যায় না।
জি বলো।
টিকটক আসলে আমাদের জন্য উপকারী যা, তার চেয়ে ক্ষতিকর বেশি। তার ভিতরে কিছু ভালো জিনিস আছে, কিন্তু মন্দের পরিমাণ বা সংখ্যা অনেক বেশি। এই জন্য বাচ্চারা যদি টুকটাককে আসক্ত হয়ে যায়, এডিক্ট এডিক্টেড হয়ে যায়, তাহলে সমস্যা, যে তারা টিকটক ছাড়া বাঁচতেই পারে না।
জি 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 জি।
এরকম যদি হয় তাহলে সেটা খুব ক্ষতিকর। বুঝাতে হবে বাচ্চাদেরকে, এবং আল্লাহ তাদেরকে সমজ দেন, সেই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে।
তো তোমরা তো টিকটক করো।
না, আমরা টিকটক করি না।
না, আমরা টিকটক করি না।
ওই তোমার সামনে ভালো হওয়ার জন্য বলতেছে বা ম্যানিপুলেট করার জন্য।
না না না, বিশ্বাস করো, বিশ্বাস করো, ওরা যা বলে আমি বিশ্বাস করি। এবং অসত্য কথা তো বলা যাবে না, মিথ্যা বললে আল্লাহ নারাজ হয়। আমরা জানি না, কিন্তু আল্লাহ তো সব জানেন, তাই না?
হুম।
মনের কথাও জানেন আল্লাহ।
আমরা আগে করতাম, এখন করি না।
বড় আব্বু, আগে আমরা করতাম, ফুফু দাদু রাগ করার পরে এখন আর করি না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো করেছ।
আচ্ছা যাও খেলো, কিন্তু শব্দ করো না। হ্যাঁ। তো পরবর্তী প্রশ্ন করেছেন যে আসসালামু আলাইকুম মুহতারাম মাওলানা আবুল কালাম আযাদ। একটা কথা আমি প্রায় শুনে থাকি সৌদিদের মুখ থেকে, আর সেটা হচ্ছে কারো মৃত্যুতে কান্না যাবে না। আমার প্রশ্ন হচ্ছে, আমার আপনজন অর্থাৎ বাবা মা বা সন্তানদের মধ্যে থেকে কেউ ইন্তেকাল করলে কিভাবে মানুষ না কেঁদে থাকতে পারে, এটা কি সম্ভব?
না, কাঁদা কাঁদা যাবে। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেঁদেছেন তার ছেলের মৃত্যুতে। সাহাবায়ে কেরাম বলছে যে আপনিও কাঁদে, আপনার জন্য কি কাঁদা মানায়? তো উনি বলেছেন যে হ্যাঁ, এই এই এতটুকুন করা, কাঁদা, চোখের পানি ফেলে দেওয়া, এটাতে কোনো দোষ নাই। তবে হাপত্তেশ করা এবং এটা নিয়ে চিল্লাচিল্লি করা, অস্বাভাবিক আচরণ করা, এটা আল্লাহ পছন্দ করেন না। সেক্ষেত্রে আমাদেরকে সবর করতেই হবে এবং আল্লাহর সাহায্য চাইতে হবে।
জি
আল্লাহই সাহায্যকারী, আল্লাহ সাহায্য করবেন ইনশাআল্লাহ।
জি। দ্বিতীয় প্রশ্ন, আরেকটা বিষয় আমার ভিতরে ভীষণ দাগ কাটে, আর সেটা হচ্ছে মুসলমানদের ধারণা হচ্ছে ইবাদত বন্দেগী সৌদি আরবের লোকজন যেভাবে করে থাকে সেটাই সঠিক, কারণ তারা আরবের মানুষ। কিন্তু সৌদিতে আমি দীর্ঘ বছর ধরে থাকছি, তাদের অনেক কাছ থেকে দেখছি তাদের মধ্যে সীমালঙ্ঘন থেকে শুরু করে জুলুম অত্যাচার করার প্রবণতা ভয়ানক রূপ ধারণ করে। তারা মদ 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 মেয়ে থেকে শুরু করে নন আরবদের মানুষের মানুষের চোখে দেখে না, নন আরবদের মানুষের চোখে দেখে না। এমনকি আল্লাহর থেকে বেশি তারা তাদের বাদশাহ বাদশাহদের ভয় পায়। মুখে সারাক্ষণ তারা আল্লাহর নাম নিয়ে সব কথা বললেও আমলে ভয়া ভয়াবহ অমিল খুঁজে পাওয়া যায়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আরবরা যা করে ওইটা ওটাই ইসলাম বা ইসলামের বিধিবিধান, এভাবে ভাবাটা কি একজন মুসলমানের জন্য সঠিক?
না, আপনি যেভাবে বলেছেন, আপনি তো শুধু তাদের দোষের কথাই বলেছেন। তাদের অধিকাংশ লোক তো এরকম না, এবং তাদের তাদের অনেক গুণ আছে। আপনি সেই দিকে দেখুন এবং যারা দোষ করছে তাদের জন্য দোয়া করুন আল্লাহর কাছে, যে আল্লাহ যেন তাদেরকে দোষের রাস্তা থেকে ফিরিয়ে দেন। আসলে সবসময় নিজের মনে সব মানুষের জন্য দরদ থাকতে হবে এবং এই আশাবাদ থাকতে হবে যেন তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েতের পথে পরিচালনা করেন।
কিন্তু আব্বা ন মানে আরবরা হচ্ছে গিয়ে আরব দেশে থাকে বলেই তাদের ইবাদত বন্দেগী বা দে আর দি সুপারিয়র।
না, দেয়ার আসলে তা না, আমাদের দেখতে হবে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন করেছেন, সেইটাকে আমাদের গুরুত্ব দিতে হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে কাজ করতে হবে।
জি জি গুরুত্ব দিতে হবে জি। না, এখানে একটা ওই যে আবার বিদায় হজের ভাষণে এরকম আছে না যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না যে let those who present convey the message to those who are absent, because for perhaps the one
hmm yes,
The one who hears it later may may understand it better than the people who are hearing it hearing it directly from me.
Right.
তো তারপরেও তো উনি এটাও বলেছে যে মানে listen to O people, listen to me very carefully and understand it well that every Muslim is brother to another Muslim and all of you are equal.
hmm
No, no, no Arab has superiority over non-Arab, nor non-Arab has Arab.
hmm Right.
And no white has superiority over black, nor black has superiority over um, white.
Right.
তারপরে বলেছে except by piety uh, and good deeds, except by piety and good deeds.
hmm hmm তাকওয়া, তাকওয়া এবং নেক আমল, নেক আমল।
তাকওয়া আর নেমন। এবং তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলে দিয়েছেন যে O O people, no prophet will come after me and no new religion will born.
Yes,
Uh, uh, I leave leave with you two things. If you hold it fast, you will not, you will never go astray.
hmm Right.
Never go, and that is Quran and my Sunnah.
হুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি, আমি দুটি জিনিস তোমাদের কাছে রেখে গেলাম, এই দুটিকে যতক্ষণ তোমরা আঁকড়ে ধরে থাকবে ততক্ষণ তোমরা পথভ্রষ্ট হবে না।
জি,
এবং এ কথা একদম সত্যি। আর ওই দুটি জিনিসের কথা তিনি বলেছেন যে একটি হলো আল কোরআন আর একটা হচ্ছে সুন্নাহ। সুন্নাহ মানে হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্র্যাকটিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যা বলেছেন, যা করতে বলেছেন, এগুলোর উপরে তোমরা কনফার্ম।
সুন্নাহ, জি, আমল, হ্যাঁ, এই এই দুইটা হোল্ড করলে you will never go astray.
Right right
এবং কারো উপরে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুধু শেষ ভাষণ শুনলেই বোঝা যায় যে superiority or inferiority belongs to the piety and action, and piety and action belongs to the Quran and the Prophet Sunnah, last Prophet Sunnah.
hmm right right
জি, তো আব্বা আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী প্রোগ্রামে আমরা আরো প্রশ্ন নিয়ে চলে আসব তোমার কাছে।
ইনশাআল্লাহ।
দর্শক, আপনার স্ক্রিনে দেখা নাম্বারে আপনারা প্রশ্ন পাঠাতে থাকেন, আপনাদের প্রশ্ন নিয়ে ইনশাআল্লাহ আমরা আবার হাজির হয়ে যাব। এবং ভূমিকম্প হচ্ছেই, এখনো ভূমিকম্পের কোনো সুসংবাদ আমরা পাইনি। সুতরাং ভূমিকম্পের জন্য আপনারা সবাই ইস্তেগফার করতে থাকবেন বেশি বেশি, যেন আল্লাহ আমাদের এত বড় বিপদ থেকে হেফাজত করেন।
দোয়া ইউনূস পড়তে পারেন এবং দুরূদ পড়তে পারেন, দুরূদ, এই দুটি জিনিস।
জি, দোয়াইনুস দুরুদ, দুরুদ, জি জি, দোয়াইনুস এবং দুরুদ ভূমিকম্পের ভূমিকম্পকে কেন্দ্র করে নিয়ত করে আল্লাহর কাছে ভূমিকম্প থেকে হেফাজতের জন্য দোয়াইনুস দুরুদ এটা পড়তে হবে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করবেন, আল্লাহ দোয়া কবুলকারী। আপনারা ভালো, আল্লাহ আপনাদের ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম।